পুরাই তো মাথা খারাপ। আলতাদিঘী আসে দেখেছি আলতা দিঘির একদম রূপ চেঞ্জ, মানে আগে ছিল যে আলতাদিঘী সেটাও সুন্দর ছিল, আর এখন যেটাতে আসছি মানে দেখার জন্য এটা আরও বেশি সুন্দর। কারণ আগে ছিল যে এই পুকুরটা একদম মুজে গেছিলো কাদায়, মানে এক হেঁটো জল ছিল এরকম একটা বিষয়। আর এখন এত পরিমাণ গভীর করছে যে মানে দেখতেই তো পারলেন। তো আমি আলতাদিঘী যাচ্ছি। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমি আলতাদিঘী এখন থেকে এক দেড় বছর আগে গেছিলাম, তখন একরকম ছিল, এখন একরকম হয়ে গেছে। সেটা দেখার জন্য আর যাচ্ছি। আর আমার বাসা থেকে প্রায় আলতাদিঘির দূরত্ব নব্বই কিলোমিটার, এই জন্য শরীরের এই অবস্থা। সকাল থেকে মনে করেন যে মাংস কাটাই সে বিভিন্ন কাজে ব্যস্ত, এখন আবার মোটরসাইকেলে যাওয়া, আর এত পরিমাণ ধুলো এই রাস্তায়, মানে আমি যেইভাবে গেছিলাম তার অবস্থা তো দেখে বুঝতে পারছি আমি নিজেই ভিডিওর মধ্যে যে আমার চেহারাটা কেমন হয়ে গেছে। তো এটা হচ্ছে নওগাঁ জেলার সবচেয়ে বড় জঙ্গল, আর এই হচ্ছে ধামুরহাটে অবস্থিত। আর এই জঙ্গলটা মানে এত বড় যে আমি নওগাঁ জেলার সবচেয়ে বড় জঙ্গল এই জন্যই বলি, কারণ এত বড় জঙ্গল তার নওগাঁ জেলাতে নাই, বাট অনেক বড়। যারা গেছে তারা তো জানে এই জঙ্গল সম্পর্কে কেমন। আর এত বড় জঙ্গল যে এর ভিতরে ঢুকে যদি মানে সারাদিনও চিল্লাপাল্লা করা হয় তো মানে একটা মানুষ খুঁজতে যাবেন আপনাকে, এরকম একটা জঙ্গলের অবস্থা এটা। তো আমরা আলতাদিঘী মোটামুটি চলে আসছি। তো চলেন আলতাদিঘী যে আলতা দিঘির ভিউটা ভালো করে আপনাদের দেখাই। এই হচ্ছে যে
আমরা চলে আসছি, কিসে গ্যারেজ কোনো ভাই, আমরা চলে যাবো একটু পরে গ্যারেজ করবো। ওই যা উপর দিয়ে চলে যা, উপর দিয়ে যাওয়া যাওয়ার দিবে না নাকি তারা।
ভিডিওর শুরুর দিকেই আমি বলছি যে আলতাদিঘী পরিবর্তন হয়ে গেছে। আসলে পরিবর্তন বলতে কি, আগের দিঘিতে পানি ছিল না, মানে অনেক উঁচু ছিল, ভরে গেছিলো, এক কথায় পুকুর ভরে গেলে যেরকম হয় কাদা মাটি এরকম অবস্থা ছিল। এখন অনেক খনন করার পরে অনেক নিচু হয়ে গেছে এবং অনেক বড় হয়ে গেছে দিঘিটা। আর এটা এখন বর্ষার সময় চলে আসছে, যদি এটা পানি ভরে যায় তাহলে অনেক বড় লাগবে। এই জন্য আগের একরকম রূপ ছিল আর এখন একরকম রূপ হয়ে গেছে। আগে এই দিঘিতে অনেক ফুল বা শাপলা ফুল বিভিন্ন রকমের একটা জঙ্গল সিস্টেমের ফুল হতো, এখন আর ওরকম কিছু হবে না মনে হয়, এত পানির নিচে তো আর এরকম ফুল হওয়ার সম্ভাবনা নাই। আর আলতাদিঘী নামটা আসে যে একটা রাজা, মানে আমি যদি রাজার সম্পর্কে বলতে লাগি তাহলে তো আমার ভিডিও অনেক লং হয়ে যাবে। আমি রাজার কথা না বলে শুধু আলতাদিঘির নামটা কীভাবে আসলো সেটা একটু বলি বলি মানে এখানে স্থানীয় মানুষের মুখের কথা এটা আর কি। তো এখানে কোনো পুকুর ছিল না, যে সময় রাজারা এখানে তাদের বসবাস ছিল সেই সময়, মানে তাদের শাসন করার আমলে এই সময় এখানে কোনো ভালো পুকুর ছিল না। তখন রানী রাজাকে বললো যে প্রজাদের গোসল করার জন্য কোনো পুকুর নাই, তো আমরা একটা পুকুর খুললে কেমন হয় এখানে। তো রানীর প্রস্তাব রাজা তো অবশ্যই শুনবে। তো রানীকে বলা হয়েছে ঠিক আছে তুমি এখান থেকে হাঁটা শুরু করো, যতদূর পর্যন্ত হাঁটতে পারবে ততদূর পর্যন্ত একটা পুকুর খুঁড়ে দেবো, এরকম একটা কথা। তো রানী হাঁটা শুরু করেছে, এরকম মনে করেন যে এক দেড় কিলো পার হয়ে গেছে এরকম অবস্থা। তো রানী থামতেছে না। পরে নাকি রানীর পায়ে আলতা ঢেলে দিয়ে রানীকে বলা হয় যে রানীমা আপনার পা থেকে রক্ত বের হচ্ছে, যারা রানীর দেহরক্ষী ছিল তারা এই কাজটা করে, রাজার মানে নির্দেশ অনুযায়ী। তো রানী এটা দেখে থামে এবং পরে রানী এটা চেক করে দেখে এটা আলতা, সেই অনুযায়ী এই দিঘিটার নাম হয় আলতা। তো আমার প্রশ্ন হচ্ছে, রানী না থামলে তো ইন্ডিয়া পার হয়ে যেত, যাই হোক কিছুদূর পরে ইন্ডিয়ার বর্ডার। আর আরেকটা বিষয় হচ্ছে, সেই সময় রাজা রানীর সাথে এরকম চিটারি করে, এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ সেই সময় এরকম চিটারি হবে, তাও রাজা রানীর বিষয়টা তো আরেকটা আলাদা বিষয় হয়ে গেল। তো এটা হচ্ছে আলতা দিঘির নাম। তারপরে এই দিঘিটার নাম রাখা হয় নাকি আলতা দিঘি। এটা হচ্ছে আগেই বললাম স্থানীয় মানুষের কথা অনুযায়ী এই কথাটা আমি শুনছি, এটা বললাম। আর রাজা রানী সম্পর্কে যদি বলতে লাগে তাহলে আমি আরেকটা ভিডিও বানিয়ে এই রাজা কোন রাজা কত সালে কোন কীভাবে এই পুকুরটা মানে তৈরি করা হয়েছে আলতা দিঘি, এই বিস্তারিত ইনশাল্লাহ বলে দেবো।
আচ্ছা, আলতা দিঘি শুকানোর উদ্দেশ্য কিছুদিন আগে শুকিয়েছে, এটা আমি এর আগে যখন আসি তখন। আর আর শুকানা শুকানোর পরে মানে এত মাছ ছিল যে বড় বড় মানে ট্যাংরা, গুচি, বিভিন্ন যে প্রজাতির যে মাছগুলো, কারণ এখানে তো কখনো বীজ দেওয়া হয়নি, এই জন্য মাছ ছিল প্রচুর।
হাঁপ ধরেছি, হাঁপই কথা ভালো।
আর এখন তো একদম শুকানো শেষ। তো আলতা দিঘির এই আর কি অবস্থা, পুরোপুরি ভুলেই দিলাম, আলতা দিঘি তার কিছু দেখার নাই। এ পর্যন্ত ভিডিও।